শাহ মেহবুব নামে একজন মুসলিম সাধক, কিন্তু সাধারণত দাতা সাহেব নামে পরিচিত ছিলেন। কথিত আছে যে তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন এবং তিনি ছাই প্রয়োগ করে বিপজ্জনক রোগ নিরাময় করতেন। বাংলা বর্ষপঞ্জি অনুসারে বারোশো আটানব্বই সালের দশই চৈত্র তিনি মৃত্যুবরণ করেন। সেকেদ্দার জমিদার খান বাহাদুর পাথরচাপুরীতে মেলার আয়োজন করেন। তিনি ছিলেন মাজার রক্ষণাবেক্ষণ কমিটির প্রথম সভাপতি, যিনি উনিশশো আঠেরো সালে জেলা ম্যাজিস্ট্রেট জেসি দত্ত কর্তৃক গঠিত হয়েছিল। উনিশশো তেত্রিশ সালে বর্ধমান রাজ্যের বিজয়চাঁদ মাহতাব জমি উপহার দেন। সাঁই ধর্মস্থানের মতোই অলৌকিক ক্ষমতাসম্পন্ন দাতা বাবার মাজার। ছাই স্নানজলে সারে রোগ। দূর দূরান্ত থেকে বাবার কৃপালাভের আশায় এই মাজারে ছুটে যান অসংখ্য ভক্ত। রাজ্যের এই মাজারে ছাই স্নানের জলে সারে যে কোনো রোগ, এমনটাই দাবি ভক্তদের। patharchapuri ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি সদর মহকুমার অন্তর্গত একটি গ্রাম। এটি বীরভূম জেলার সদর শহর সিউড়ি থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত। সিউড়ি বাসস্ট্যান্ড থেকে patharchapuri যাওয়ার বাস পাওয়া যায়, অথবা পাথরচাপুড়ির নিকটবর্তী রেলওয়ে স্টেশন হল সিউড়ি। সিউড়ি রেল স্টেশন থেকে টোটো চেপেও যাওয়া যায় দাতা বাবার মাজারে। এটি পাথরচাপুড়ি দরগা শরীফ দাতা মেহবুব শাহওয়ালির জন্য বিখ্যাত, আর সেখানে রয়েছে দাতা বাবার মাজার। আসল নাম হজরত দাতা মেহবুব শাহ, পরে তিনি দাতা বাবা নামে খ্যাতি লাভ করেন। এই মাজার কয়েক শতাব্দী প্রাচীন। এখানে মাজারে প্রবেশের সময় ভালো করে হাত পা ধুয়ে নিতে হয়। আজও এই অঞ্চলে দাতা বাবার অলৌকিক ক্ষমতার কথা ভক্তদের মুখে মুখে ঘোরে। দাতা বাবা ছিলেন এক নামী সুফি পীর। সব ধর্মের মানুষের কাছে দাতা বাবা একজন ফকির সাধক হিসাবে শ্রদ্ধেয়। বাংলার বারোশো আটানব্বই সালের নয় চৈত্র সন্ধ্যায় দাতা বাবার প্রয়াণ ঘটেছিল। হজরত দাতা মেহবুব শাহর প্রয়াণের পর তার নামে মেলার উদ্বোধন করেন বাংলার ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। সেই সময় তিনি ছিলেন জেলাশাসক। ব্রিটিশ জামানায় উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে এই মেলার সূচনা হয়, যাকে দাতা পীরের মেলা বলে। অনেকে একে পাথরচাপুড়ি মেলাও বলেন। প্রতি বছর দশই চৈত্র বীরভূমের পাথরচাপুড়িতে এই মেলা বসে। প্রতি বছর এখানকার মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, আর গোটা দেশ থেকে আসেন ভিক্ষুকরা। প্রতি বছর তিন থেকে চার দিন এই মেলা চলে।
কথিত আছে, ছোটবেলায় পারস্যের গল্প শুনতে শুনতে সেখানকার প্রতি আকৃষ্ট হয়েছিলেন দাতা মেহবুব শাহ। তিনি ইরানে গিয়ে সেখানকার দরবেশের কাছে জ্ঞান এবং উপদেশ লাভ করেছিলেন। এরপর ফিরে আসেন নিজের দেশে। তিনি যখন দেশে ফিরেছিলেন তখন তার গলায় ছিল যজ্ঞের মতো উপবীত, হাতে ছিল দরবেশের মালা আর শরীরে হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের ভূষণ। এরপর নানা জায়গায় ঘুরতে থাকেন দাতা বাবা, আর প্রত্যেক জায়গায় তার অলৌকিক কাজকর্ম প্রকাশ পায়। এরপর তিনি পৌঁছান patharchapuri গ্রামে। এখান থেকে তার অলৌকিক ক্ষমতার কথা বীরভূম জুড়ে ছড়িয়ে পড়তে থাকে।
যখন এই নিচে অনেকটা ভিড় হয়ে যায় তখন এই উপরে উঠে সিঁড়ি দিয়ে উপরে উঠে ওইখান থেকে বাবাকে দেখার ব্যবস্থা আছে। এই যে যেদিকটায় বাঁশ পোতা আছে আর কি, এই দিকটা দিয়ে ওঠা যায় উপরে।
দাতা বাবার লম্বা দাড়ি ছিল, পোশাক ছিল হলুদ, গায়ের রং ছিল কালো, হাতে থাকতো চিমটে ও লাঠি। কথিত আছে তার এই লাঠি আর চিমটে বহু অলৌকিক ঘটনার সাক্ষী। কথিত আছে তিনি তামাক সেবন করতেন। সেই তামাক সেবনের ছাই থেকেই সেরে যেত ভক্তদের রোগ ব্যাধি। সেই কারণে আজও এই মাজারে ভক্তদের রোগ ব্যাধি সারাতে গেলে ছাই দেওয়া হয়। ছাইয়ের পাশাপাশি দেওয়া হয় তেল ও জল। এই তেল হলো প্রদীপের তেল। বছরে চারবার দাতা বাবার সমাধিকে স্নান করানো হয়। সেই স্নানের জলই দেওয়া হয় ভক্তদের। এই ছাই, জল ও তেলের সাহায্যেই নাকি সেরে যায় যে কোনো ব্যাধি। আর সেই বিশ্বাসেই এই মাজারে ভক্তদের ভিড় লেগেই থাকে। দাতা সাহেবের মৃত্যুবার্ষিকী স্মরণে দশ থেকে বারোই চৈত্র একটি মেলা বসে। এই উপলক্ষে লক্ষাধিক তীর্থযাত্রী পাথরচাপুরীতে সমবেত হন। এমনই সব অজানা অদেখা জায়গা দেখতে এবং তার ইতিহাস সম্পর্কে জানতে amar sathe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তবে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই আশা রেখে এখানেই শেষ করছি। ধন্যবাদ।